আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আমার আন্টি আপুরা তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমার Ovhi Ashif Mother চ্যানেলটি থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, এটা অনেক দিন আগের করা, আমার আসিফ বাসায় ছিল তখনকার। তো আজ আমি মসুর ডাল আর আতপ চাল দিয়ে দোসা তৈরি করব। তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো যে খাবারটা আসলে আমি তৈরি করলে ভালো হয় সেটাই আমি শেয়ার করি। তো এখানে আমি আতপ চাল আর হচ্ছে মসুর ডালটা প্রায় অনেকক্ষণে চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখছি।
তারপর চাল ডালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ব্লেন্ড করে নিছি। তো চাল ডালের সাথে এখানে কয়েকটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা দুই তিন টুকরা আর রসুন তিন চার কোষ রসুন দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিছি। তো এখন একটা বাটিতে ঢেলে নিছি। তো ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিছি। তো এরকম ঘনত্বটা এরকম হবে। তো এখানে কিছু ধনেপাতা দিয়ে আমি সুন্দর করে ডোটা মেখে নিছি। তো চলে আসলাম কিচেনে। তো চুলাটা আমি আগে থেকে চুলার উপরে প্যানটা বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিছি। তো এখন দিয়ে দিচ্ছি আর কি একটু ডো। তো এটাকে চাপটি পিঠাও বলা যায়। তো প্রথমটা উঠাইতে একটু কষ্ট হয়েছে, এগুলো না ওই যে কি বলে এটাকে, তাওয়া হচ্ছে ইয়ের আর কি, দস্তার যে তাওয়াটা আছে না, ওইটা তো ভালো হয়। তো যাই হোক, আমার ঘরে যেটা আছে আমি সেটাতে বানাচ্ছি। তাই তো প্রথমটা দেখো একটু কষ্ট হয়েছে উঠাইতে, পরেরগুলো অতটা কষ্ট হয় না, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে সবগুলাই। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওতে তোমরা যারা প্রথম নতুন দেখতেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এক এক করে আমি সবগুলোই নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি শুধু মসুর ডালটা দিয়ে করছি, আমি আর একবার মুগ ডাল তারপরে হচ্ছে অন্যান্য ডাল দিছি, কিন্তু ডালের একটা কাঁচা গন্ধ হয় আর কি, তখন এই জন্য আমার ভালো লাগে না। তাই আমি আজকে শুধুমাত্র মসুর ডাল আর আতপ চাল দিয়ে করছি। তো এখান থেকে কোনো ধরনের ডালের গন্ধ আসে না, ভীষণ ভালো হয়েছে খেতে, একদম মুসমুসে নিচটা। তো এটা তো যে কোনো ভর্তা দিয়ে খাওয়া যায়। তো আমি খাইছি, আমার বাচ্চাদেরকে দিছি, যে গরুর গোস্ত রান্না ছিল, তো এই গোস্তটা আর কি জোড়া জোড়া হয়ে গেছিলো আর কি জাল করতে করতে, সেটা দিয়ে খাইছি। গরুর গোস্তটা দিয়েও অনেক মজা হয় খেতে। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দরভাবে হচ্ছে, এই যে নিচটা এত সুন্দর মুচমুচা হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তো তোমরা এভাবে খেয়ে দেখতে পারো।
আর আমার এই সাপটিটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এই তো আসিফ খাচ্ছে, আসিফের সাথে আমিও খাচ্ছি। হ্যাঁ, অভি নেই, অভি কিন্তু এখনও ওঠে না, সে যে শুইছে ফজরের নামাজ পড়ে এখনও ওঠে না। তো তোমরা সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।